দুনিয়া ছাইড়া দিমু মাগার তোরে ছাড়ুম না, ছাইড়া যাবার লাগি তো ভালোবাসি নাই কেন বুঝস না।
তাকে তার মতো থাকতে দাও। হে খোদা, তুমি আমাকে ধৈর্য ধরার শক্তি দাও।
কষ্ট তো তখনই হয় যখন কেউ অনেকটা কাছে এসে আবার দূরে চলে যায়।
কসম আল্লাহর, আমার মতো কেউ তোমাকে ভালোবাসবো না।
ছাড়াই যদি তুমি খুশি থাকো তাহলে আমি আর তোমাকে কিছুই বলবো না, কারণ আমি অভিযোগ না করে চুপ করে দূরে সরে যাওয়া লোক।
খুশি তো আমি সেই দিন হব যেই দিন আমি সারা জীবনের জন্য তোমাকে পেয়ে যাব।
আমি এমন একজনকে ভালোবেসে ফেলেছি যাকে চাওয়াটা অন্যায় আর ভুলে যাওয়াটা অসম্ভব।
লক্ষ লক্ষ মানুষের ভিড়ে আমি তোমাকে বেছে নিয়েছিলাম, আর তুমি আমাকে লক্ষ লক্ষ মানুষের ভিড়ে ফেলে গেলে।
যদি কখনো সুযোগ পাই তাহলে তোমাকে বুঝিয়ে দেব কতটা কষ্ট সহ্য করে তোমাকে ভালোবেসেছিলাম।
সবাই বলে ভালোবাসা যদি সত্যি হয় তাহলে সে একদিন ঠিকই ফিরে আসবে, কিন্তু আমি বলি ভালোবাসা যদি সত্যি হতো তাহলে সে কখনো ছেড়ে যেত না।
আহা কি ভাগ্য, যাই ধরি তাই দুঃখ হয়ে যায়।
তোমার নসিব ভালো যে তুমি আমাকে কষ্ট দিছো। আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো তোমার জিন্দেগি বরবাদ করে দিত।
এই যুগে আইসাও আমি তোমার স্মৃতি নিয়ে পড়ে আছি, যে যুগে একসাথে চার পাঁচটা রিলেশন করা যায়। একবার ভাইবা দেখছো প্রিয়, এমন ভাগ্য কয়জন পায়?
বিশ্বাস করো, সাধ্য থাকলে নিজেরে বেচ্চা তোমারে কিনতাম।
পাজরে শুধু তুমি আছো।
ভালোবাসা পাইলাম না যারে, চোখে পানি দিয়া বিদায় দিলাম তারে।
প্রয়োজনের প্রিয়জন সবাই হইতে আসে, সত্যি কথা বলতে টাকা থাকলে পকেটে সবাই ভালোবাসে।
তারে নিজের করে রাখার এক আকাশ পরিমাণ ইচ্ছা ছিল আমার।